হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলব সেটি হচ্ছে হস্তরেখা বিচারে হৃদয় রেখার গুরুত্ব। অর্থাৎ হৃদয় রেখা থেকে আমরা কি কি বিষয় বিচার বিশ্লেষণ করে থাকি এবং হৃদয় রেখা কেমন থাকলে, কি চিহ্ন থাকলে আমাদের জীবনে যে সমস্ত ঘটনাগুলি ঘটে থাকে সেই বিষয়গুলি আজকে আলোচনা করব। সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হস্তরেখা বিচার করতে গেলে তিনটি রেখা সম্পর্কে আমাদের অবশ্যই ভালো ধারণা থাকতে হবে। তার মধ্যে একটি হচ্ছে আয়ুরেখা, একটি হচ্ছে শিরোরেখা, একটি হচ্ছে হৃদয় রেখা। কারণ এই তিনটি রেখা সচরাচর আমাদের হাতে দেখতে পাওয়া যায়। তো চলুন আমরা সেই বিষয়গুলি আমরা ভালোভাবে এই হোয়াইট বোর্ড থেকে বোঝার চেষ্টা করি। এখানে আমি একটি হাতের ছবি এঁকে রেখেছি। তো আমরা আজকে দেখব হৃদয় রেখা। তো যে বিষয়গুলি আমাদের জানতে হয় হস্তরেখা বিচার করতে গেলে, আমরা হাতে দেখতে পাই হচ্ছে একটি আয়ুরেখা, আর এটিকে বলা হয় শিরোরেখা, এটিকে বলা হয় হৃদয় রেখা। এই মেনলি এই তিনটি রেখা দেখতে পাওয়া যায়। আর আমাদের হাতে রয়েছে 9টি গ্রহ। অর্থাৎ এই জায়গাটি, এই যে বৃদ্ধাঙ্গুলের এই গোড়ায়, এটি হচ্ছে শুক্রের স্থান। আর এখানে যে জায়গাটি, এটি হচ্ছে রাহুর স্থান। এবং এই তর্জনী আঙ্গুলের নিচে হচ্ছে বৃহস্পতি স্থান, মধ্যম আঙ্গুলের নিচে হচ্ছে শনি গ্রহের স্থান, অনামিকা আঙ্গুলের নিচে হচ্ছে রবি গ্রহের স্থান, কনিষ্ঠ আঙ্গুলের নিচে হচ্ছে বুধ গ্রহের স্থান, এখানে হচ্ছে আপনার মঙ্গলের স্থান, আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে চন্দ্রের স্থান এবং মধ্যে হচ্ছে আপনার কেতু স্থান। এই হচ্ছে আমাদের মোট 9টি গ্রহের অবস্থান। তো আজকের কথা হচ্ছে আমাদের হৃদয় রেখা নিয়ে, যে হৃদয় রেখা কেমন হওয়া দরকার এবং হৃদয় রেখার থেকে আমরা কি কি বিচার বিশ্লেষণ করে থাকি। যে কোনো রেখার বিচার করতে গেলে দেখতে হবে রেখাটি কতটুকু সুস্পষ্ট, কতটুকু মোটা এবং কতটুকু সুস্পষ্ট। যেমন এই একটা চিকুন যদি হয়ে থাকে আর একটা যদি মোটা হয়ে থাকে, তাহলে এর বেনিফিট কিন্তু একরকম না। আবার দেখা যাচ্ছে কিছু রেখা এরকম ভেঙে ভেঙে উঠে থাকে, এটিও আমাদের দেখতে হবে, যে কারণ এই রেখার উপরে নির্ভর করে আমাদের সমস্ত কিছু। তাহলে এই হৃদয় রেখা আপনার যত সুন্দর হবে, আপনার মানসিক অবস্থা তত ভালো হবে। কারণ মন কিন্তু আমাদের অনেক কিছু নিয়ন্ত্রণ, সব কিছু নিয়ন্ত্রণ করে। মন এবং মস্তিষ্ক এই দুটি মিলে আমাদের সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে। কারণ মন যদি যেখানে যায় সেখানে চলে যায়। আপনার মন ভাল লাগছে না, আপনি বসে আছেন, মন ভাল লাগছে আপনি ঘুরতে যাচ্ছেন। অর্থাৎ মনের উপরে সমস্ত কিছু ডিপেন্ড করে। কাজেই আমাদের মন যদি ঠিক না থাকে, অর্থাৎ হৃদয়ে যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু কোনো কিছুই আমরা লাভ করতে পারি না। যেমন আমরা কোনো কিছু ঘটনা ঘটে গেলে আমরা ডিপ্রেশনে থেকে যাই, কারণ আমরা মনে অনেক আঘাত পাই, বা কেউ কোনো কথা বললে, কটু কথা বললে, গালাগালি দিলে আমরা মনে আঘাত পাই, বা আমরা ভালোবাসায় ব্যর্থ হলে আমরা আঘাত পাই। তখন আমাদের ভিতর সেই ডিপ্রেশন, হতাশা এগুলি নেমে আসে। এর মূল কারণ হচ্ছে এই হৃদয় রেখা। এই হৃদয় রেখা যত সুস্পষ্ট, যত সুন্দর হবে, যত বড় হবে, তত ভালো। এই হৃদয় রেখা বৃহস্পতির ক্ষেত্রে গেলে সবচেয়ে ভালো। কারণ হচ্ছে বৃহস্পতি হচ্ছে ধর্মীয় গুরু, আধ্যাত্মিক গুরু। আপনার এখানে বৃহস্পতির স্থানে গেলে আপনার হৃদয় হবে পবিত্র। এই শনির ক্ষেত্রে আর বৃহস্পতির ক্ষেত্রে দুটি কিন্তু ভাগ রয়েছে। যেমন শনির ক্ষেত্রে যদি যায় হৃদয় রেখা এখানে এসে যদি থেমে যায়, এদের ভিতরে কিন্তু কামনা বাসনা বেশি থাকে, অর্থাৎ এদের মনের কথা আবার কেউ কাউকে বলে না, এবং এরা কিন্তু একটু লম্পট টাইপের হয়ে থাকে। অর্থাৎ এরা যদি কারোর সাথে সম্পর্ক করে, কোনো মেয়ের সাথে বা কোনো মেয়ে ছেলের সাথে, তাদের ভিতরে কামনা ভাবটা বেশি থাকে, তাদের সেই যৌন মিলনের ইচ্ছাটা তাদের ভিতরে বেশি থাকে। কিন্তু যদি এই পর্যন্ত যায়, তাহলে তাদের সে ভালোবাসাটা হয় পবিত্র, এবং সেই ভালোবাসা বিবাহের রূপ নিয়ে থাকে, বিবাহের রূপ নিয়ে থাকে। এরপরে অনেক সময় দেখতে পাওয়া যায় যে হৃদয় রেখা এরকম ভেঙে ভেঙে ওঠে। এই ভাঙা ভাঙা হৃদয় রেখায় কিন্তু আপনার জন্য খুবই খারাপ, অর্থাৎ আপনার হাড়ের সমস্যা হতে পারে, আপনার হৃদরোগ যে সমস্যা, সেই সমস্যা এখানে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ দেখা যাচ্ছে আপনার হার্ট অ্যাটাক পর্যন্ত করতে পারেন, হার্টে রিং পরানো লাগতে পারে, আপনার দেখা যাচ্ছে শ্বাস নিতে কষ্ট হতে পারে, এরকম যদি হয়ে থাকে। এবং এরকম ছাড়াও যদি আপনার এখানে জব চিহ্ন মতো থাকে, সেটিও কিন্তু খারাপ চিহ্ন। আবার যদি দেখাচ্ছে যে হৃদয় রেখা এরকম হাত দিলে পরে বোঝা যাবে যে এরকম গর্ত গর্ত রয়েছে, এটি কিন্তু হৃদয় রেখার জন্য খারাপ। অর্থাৎ হৃদয় রেখা যদি সুস্পষ্ট না হয়, শুধু এরকম একটি রেখা যদি স্পষ্টভাবে না হয়, সেটা কিন্তু অবশ্যই খারাপ। যদি আবার চেন আকৃতি হয়, এরকম যদি চেন চেন হয়ে যায়, এরকম যদি চেন চেন হয়ে হৃদয় রেখা হয়, এটিও কিন্তু খুবই খারাপ। অর্থাৎ চেনের মতো আকৃতি হয়ে যদি হৃদয় রেখাটা বাড়তে থাকে, সেটি কিন্তু অবশ্যই খারাপ। আবার হৃদয় রেখা থেকে একটি রেখা এভাবে চলে আসে, যদি হৃদয় রেখা থেকে এরকম একটি রেখা রাহুর ক্ষেত্রে চলে আসে, তাহলে কিন্তু আপনার যথেষ্ট মানসিক অশান্তি আপনার জীবনে থাকবে। আপনার দাম্পত্য জীবনে অনেক সময় সুখের অভাব হবে, মনের সুখের অভাব হবে, মানুষের সাথে আপনার মতের অমিল হবে, মানুষে আপনাকে আঘাত করে কথা বলে, মানুষের কাছে আপনি সেই ভালোবাসা, প্রেম, মহব্বত সেগুলো কিন্তু পাবেন না। অর্থাৎ আপনার হৃদয় গঠিত ঘটনাগুলি ঘটবে, যেগুলি আপনাকে অস্থির করে তুলবে, আপনাকে ডিপ্রেশনের ভিতরে ফেলাবে, আপনাকে চিন্তার ভিতর ফেলাবে। হৃদয় রেখার যদি বিবাহ রেখা এইভাবে যদি আপনার এভাবে হৃদয় রেখাকে স্পর্শ করে, তাহলে দাম্পত্য জীবনে কিন্তু অবশ্যই অশান্তি হবে, এমনকি বিচ্ছেদ পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর না হলেও আপনি সেই মানসিক যে শান্তি, দাম্পত্য জীবনে যে মানসিক শান্তি, সেই শান্তিটা কিন্তু আপনি কখনোই পাবেন না। কারণ হচ্ছে আপনার এই যে হৃদয় রেখা, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখনই বিবাহ রেখা এইভাবে নিচে নেমে আসবে, তখনই বুঝবেন যে আপনার জীবনে, দাম্পত্য জীবনে অশান্তি নেমে আসছে, কারণ এটা বিবাহ রেখা। আপনি দেখবেন যাদের দাম্পত্য জীবনে অশান্তি রয়েছে, দেখবেন এরকম রেখা নেমে গেছে। আবার এরকমভাবে যদি কোনো রেখা এইভাবে কেটে যায় বা নেমে আসে নিচের দিকে, নিম্নগামী যে কোনো রেখা ক্ষতিকর বা সেটি অশুভ ফল দিয়ে থাকে। এটি আমাদের বিচার করে দেখতে হবে। যেমন আপনার এখানে তিল চিহ্ন থাকতে পারে, এরকম তিল চিহ্ন থাকতে পারে, এই তিল চিহ্নটাও কিন্তু খুবই খারাপ, কারণ এই সমস্ত কিছু অশুভ সংকেত দিয়ে থাকে আমাদের হৃদয়ের।
যেমন বুকে আঘাত লাগতে পারে, আপনার হার্ট অ্যাটাক হতে পারে, আপনার বুকে সার্জারি করতে পারে। যেমন এই যে এখান থেকে যদি একটি রেখা এইভাবে নিচে নেমে আসে তাহলে দেখাচ্ছে যে আপনার হার্টের সার্জারি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এটা মঙ্গলের ক্ষেত্র। মঙ্গল কিন্তু সার্জারির সাথে জড়িত, অর্থাৎ অপারেশনের কাজ হতে পারে, রক্তাক্ত হতে পারে, ঠিক আছে, যদি এরকমভাবে চলে আসে। তা আমাদের দেখতে হবে যে প্রতিটা রেখা কি কোথায় গেল, কি কার কোন ক্ষেত্রে গেল, কোন গ্রহের ক্ষেত্রে গেল, সেটির উপরে বিচার করে আমাদের ফলাফল বলতে হবে। সুতরাং আজকে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করেছি যে হৃদয় রেখা থেকে আমরা কীভাবে কি বিচার করতে পারি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।